মানুষের কাছ থেকে কাচ্চি ডাইন সম্পর্কে শুনতে শুনতে কাচ্চি খাওয়ার রুচিটাই আমার চলে গেছিলো। তো নিজের চোখে আসলে না দেখলে, নিজে না খেলে কিন্তু এটা রিভিউটা আসলে দেওয়া যায় না। অন্যজনের কাছ থেকে যেটা শুনবেন সেটা আপনার সাথে হয়তো নাও মিলতে পারে। তো আজকে আমি নিজের চোখে এসে দেখে, মানে নিজে কাচ্চি খেয়ে আমি একদম সত্যি ফিদা হয়ে গেছি। আপনাদেরকে কি বলবো, এটা বলার ভাষা নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমরা কাচ্চি ডাইনে চলে এসেছি, হঠাৎ করেই কিন্তু চলে আসলাম। তো আমার বাচ্চারা হচ্ছে শুক্রবার ছাড়া আসলে কোথাও বের হয় না, আমিও আমরাও কিন্তু আসলে সাধারণত শুক্রবার ছাড়া কোথাও বের হই না। তো আজকে হঠাৎ করে আমরা কাচ্চি ডাইনে চলে আসলাম কোনো প্ল্যান ছাড়াই। তো বাচ্চারা বলতেছিল আম্মু চলো আজকে কাচ্চি ডাইনে যাই। তো ওর আব্বুকে ফোন দিতেই সে বললো রেডি হও। তো আমরা রেডি হয়ে খুব সুন্দর করে চলে আসলাম কাচ্চি ডাইনে। তো এসেই তো একদম মুগ্ধ হয়ে গেছি, মানে ওদের যা ডেকোরেশন, মানে খাবারের যা মান, সব কিছুই, বিহেভিয়ার, সার্ভিং একদম এ টু জেড, মানে খুব ভালো লেগেছে, কি বলবো আপনাদেরকে। এসে তো পাঁচ মিনিটের মতো দাঁড়িয়েছিলাম, ভেবেছিলাম শুক্রবার ছাড়া এসেছি, আসতেই মনে হয় সিট পেয়ে যাব, কিন্তু না, মানে আমাদের চিন্তা ভাবনা একেবারেই ভুল। তো এসে আমরা দেখলাম পুরো একদম ফুল ফিল আপ করা, লোকজনে ভর্তি। তো ময়মনসিংহ শহরের মানুষ কতটুকু কাচ্চি লাভার হইলে মানে শুক্রবার ছাড়া এমনভাবে ফুল মানে একদম ভরে থাকে, ওরা কি পরিমাণ কাচ্চি খায় না দেখলে আসলে বিশ্বাসই করতে পারতাম না। তো এই তো আমাদের কাচ্চির লোকটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, যত সুন্দর লোকটা দেখতে পাচ্ছেন খেতেও কিন্তু তার চাইতে তিন গুণ মজা। আমার কাছে খুব ভালো লেগেছে, কার কাছে কেমন লাগে, মানে কার কাছে কেমন লেগেছে সেটা তো আমি বলতে পারবো না।
আমরা নিয়েছিলাম পাঁচজনের যে কম্বোটা থাকে সেই কম্বোটা। এখানে আছে দুই প্লেট ভর্তি হচ্ছে কাচ্চি বিরিয়ানি। কাচ্চি বিরিয়ানির সাথে আপনি এক একটা প্লেটে পাঁচ পিস করে মাংস পাবেন, আর পাঁচটা বোরহানি, পাঁচটা ফিরনি পাবেন। তো আমরা ফার্স্ট টাইম এসে প্যাকেজটা আমাদের ভালো লেগেছে, তাই আমরা এই প্যাকেজটা নিয়েছি। আপনারা চাইলে আলাদা করে এক্সট্রাভাবেও নিতে পারেন। তো আমাদেরকে কিন্তু এক্সট্রাভাবেও রাইস দেওয়া হয়েছিল, কাচ্চিটা দেওয়া হয়েছিল। তো আমাদেরকে এক্সট্রাভাবে সালাদও দেওয়া হয়েছে, আর পানিটা হচ্ছে ফ্রি, আমরা মানে ও প্যাকেজের সাথে ফ্রি পেয়েছি। যাই হোক, বিসমিল্লাহ করে বলে এখন আমরা শুরু করে দিচ্ছি খাবারটা। খাবারটা কিন্তু একদম ফ্রেশ ছিল। আর আমরা আগেই বলে দিয়েছিলাম যে পাতিলের যে হাঁড়ির যে প্রথম বিরিয়ানিটা থাকবে সেটা যেন আমাদেরকে দেয়, পাতিলের নিচের বিরিয়ানিটা যেন না দেয়। তো আমাদের এক পরিচিত ভাই আমাদেরকে বলে দিয়েছিল যে আমরা যেন গিয়ে বলি যে ভাঙার যে কাচ্চিটা যে ভাঙছে প্রথমে, ওই উপরের কাচ্চিটা যেন আমাদেরকে দেয়। তো আমার ছোট ছেলে তো জানেনি কেমন ব্রিটিশ, সে হাত দিয়ে খাবে না, সে স্পুন দিয়ে খাবে। তো চিৎকার শুরু করছিল যে আম্মু আমার স্পুনটা দাও, স্পুনটা।